আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে রান্না করে চলে গেলাম, কারণ আজকে রান্না করব নুডলস। সকালের নাস্তা নুডলস রান্না করে খাবো, আমার হাতের স্পেশাল নুডলস। কেন স্পেশাল নুডলস বললাম, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া আমার হাতে নুডলসটা খুবই বেশি পছন্দ হয়েছে। আর দেখুন আমি কি বলি খাওয়ার পর, আমার হাতে নুডলসটা আপনার ভাইয়া এবং আমার ফ্যামিলির সবাই খুব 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 বেশি পছন্দ করে। আমার ননদ, আমার ননদের হাজব্যান্ড সবাই খুব মজা করে খায়। এই জন্য বললাম যে আমার হাতের স্পেশাল নুডলস। আর আজকে দেখুন উনি হচ্ছে আমাকে দিয়ে রিভিউ নিচ্ছে যে তুমি রান্না করছো, আজকে তুমিই বলবা কেমন হয়েছে। এরপর হচ্ছে আমি খেয়ে বললাম যে কেমন হয়েছে। এরপর আমি আবার জোর করে আপনাদের ভাইয়াকে দিয়ে হচ্ছে রিভিউ নিলাম। এরপর হচ্ছে সে খেয়ে বলতেছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এরপর হচ্ছে দুই টোনাটুনি মিলে নাস্তাটা শেষ করি। সকালে নাস্তা তো খাওয়া শেষ। এরপর রাত্রে যেই থালা বাসনগুলো ছিল এগুলোকে ধুয়ে নিলাম। এরপর দেখুন আপনাদের ভাইয়া কি নিয়ে আসছে, জালি কুমড়া, কচু শাক আর হচ্ছে টক পাতা। তো আজকে ভেবেছিলাম কচু শাক রান্না করব বুটের ডাল দিয়ে, আর হচ্ছে গুঁড়া মাছ রান্না করব টক পাতা দিয়ে, আর জালি কুমড়াটা হচ্ছে রেখে দিব। এই জন্য হচ্ছে জালি কুমড়াটা এই ভেবেই হচ্ছে রেখে দিয়েছি, পরে দেখতে পাবেন জালি কুমড়াটাকে কি করে নিই। তো এরপর হচ্ছে আপনাদের ভাইয়া চলে যায়, নাস্তা খেতে আসছিল সকালে নাস্তা। এরপর সে নাস্তা খেয়ে উনি ওনার কাজে চলে যায়। এরপর দেখুন এদিক দিয়ে আমি হচ্ছে আমার পাখিদেরকে খাবার ও পানি দিয়ে দিই। প্রতিদিন একটাই কাজ, ওদেরকে শুধুমাত্র খাবার আর পানি দিয়ে দিলে ওদের আর কিছু করা লাগে না। আর এগুলো হচ্ছে আমার শখের পাখি, সবাই ওদের জন্য দোয়া করবেন। এরপর দেখুন জালি কুমড়া বলেছিলাম না যে রেখে দিব, কিন্তু জালি কুমড়া রান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া যাওয়ার সময় বলে গেছে সে আজকে কচু খাবে না, সে আজকে হচ্ছে জালি কুমড়া রান্না করার জন্য। তো এরপর হচ্ছে আমি কচুগুলাকে সিদ্ধ করে নিয়েছি, নষ্ট হয়ে যাবে এই জন্য। আর এই দিক দিয়ে দেখুন আপনার জালি কুমড়াটাকে রান্না করে নিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে আমার নানির হাতের রেসিপি, কারণ আমার নানু হচ্ছে আপনার জালি কুমড়া বা কুমড়াটাকে প্রথমে হালকা অল্প তেলে ভেজে নেয়, এরপর হচ্ছে রান্না করে। সবাই একবারে এমন করে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই মজা লাগবে। তো এরপর হচ্ছে <clears throat> রান্নাটা করে নিই। আর আজকের আবহাওয়াটা দেখুন খুবই সুন্দর, রৌদ্রোজ্জ্বল ছিল। তো এরপর আপনার জালি কুমড়াটাকে রান্না করে নিই। আর কুমড়াটা এত বেশি সুন্দর ছিল, মানে আজকেই মাত্র কেটে নিয়ে আসছে আর আপনাদের ভাইয়া নিয়ে আসছে, অনেক সুন্দর, মানে খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো এরপর দেখুন আমি চেক করে নিচ্ছি যে কুমড়াটা সেদ্ধ হয়েছে কিনা। <clears throat> সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। দেখুন আমি পানি দিয়ে দিচ্ছি।
এই তো রান্নার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর রান্না করে নিব হচ্ছে টক পাতা। টক পাতাটাকে আমি খুব সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে গ্রাম থেকে যেই মাছগুলো নিয়ে এসেছিলাম, ছোট মাছ, ওগুলোকে দিয়ে আজকে গুঁড়া মাছ রান্না করে নিব। তো আর আপনাদের ভাইয়ার হচ্ছে টক পাতা খুবই বেশি পছন্দ, এই জন্য সে সবসময় টক পাতা নিয়ে আসলেই গুঁড়া মাছ দিয়ে রান্না করতে বলে। তো আমি ওইভাবেই রান্না করে নিচ্ছি। প্রথমে হচ্ছে আপনার টক পাতা দিয়ে যত ময় মশলা আছে সবগুলা দিয়ে হচ্ছে মেখে রেখে দিব আধা ঘন্টা। এরপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। আর যে কচুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম এখন হচ্ছে সে কচুগুলো ফ্রিজে রেখে দিব, অন্য কোনো দিন রান্না করে খেয়ে নিব। এরপরে দেখুন আপনার আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, মেয়েদের কি কাজ বলেন, প্রতিদিন একটাই কাজ। এরপর দেখুন হচ্ছে গোসল করে চলে আসছি সব কাজ শেষ করে। তো গোসল করে এসে কেন বিস্কিট খাচ্ছি, কারণ আপনাদের ভাইয়া এখনো আসে নাই, উনি আসতে হয়তো বা লেট হবে, আর ওনার কাছে ফোনও নাই যে ফোন দিয়ে জিজ্ঞেস করব।
তো দেখুন মজার।
তো এরপর হচ্ছে গোসল করে এসে বসে বসে হচ্ছে বিস্কিট খাচ্ছি। আর বিস্কিটটা খুবই বেশি মজা ছিল, অনেক বেশি বাদামের বিস্কিট, খুবই হেলদি একটা বিস্কিট, আর খেতেও অনেক বেশি মজা।
কেমন হয়েছে?
এরপর হচ্ছে বিস্কিট খাওয়ার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর আপনাদের ভাইয়া আসে, সে গোসল করে নেয়। এরপর হচ্ছে দুই
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। টক পাতা আমার এইভাবে এমনি পছন্দ, আর ভর্তা তো আর বেশি পছন্দ।
সত্যি।
টক পাতার ভর্তা এটা আমার আগে থেকে অনেক পছন্দ, অনেক ভালো হয়েছে। টক পাতাটা গুঁড়া মাছ
রাঁধছি তো, এই যে পাতা দিয়ে গুঁড়া মাছ তরকারি আর গতকালকে ডাল আর ভর্তা।
এগুলো আমার আগে থেকেই পছন্দ। তুমি খাবা না?
আমরা হ্যাঁ খাবো, না খেয়ে যাবো কই?
বাপের বাসায় না খাবো না।
ইয়ে করছে গরম গরম ভাত সাথে টক পাতার ভর্তা।
অসাধারণ। ফ্যান বন্ধ করে দিও।
মনে নেই এক কুত্তার ইলিশ।
হ্যাঁ, অসাধারণ। কোনোটার থেকে কোনোটা ফালায় দেওয়ার মতো না। কোনটা যে নাম্বার ওয়ান মার্ক দিব এটাই বলতে পারতেছি। সবগুলো স্বাদ, এত স্বাদকে।
না আসলে মজা হয়েছে গুড়া মাছটা।
তুমি কি দরজা জানলা বন্ধ করে পাক করছিলে আজকে? হ্যাঁ, এই জন্যই মানে সাপগুলো আজকে যাইতে পারেনি বাইরে, সব সাপ তরকারি হয়ে গেছে।
খান।
অসাধারণ। ওটাই আজকে আমার পছন্দের তরকারি রান্না হয়েছে।
ফালানোর মতো নাকি, মানে কোনটা থেকে কোনটা কম না।
কোনোটা থেকে কোনোটা স্বাদ কম না, একটার সাথে
আচ্ছা, যদি আপনারে বলা হয় যে কোনটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে রাখবেন, ফার্স্টে কোনটা দিবেন?
আমি সবগুলোই ফার্স্ট ক্লাস।
না তারপরও না, না তারপরও একটা আছে না,
না, আমার প্রত্যেকটাই ফার্স্ট ক্লাস। আমার আমার পছন্দ তিনোটাই পদই পছন্দ, তিনোটাই ফার্স্ট ক্লাস, কোনোটাই তারপরে না, তিনোটার স্বাদই আমার আলহামদুলিল্লাহ।
তারপরও
আল্লাহর নিয়ামত খাইতেছে, আল্লাহর নিয়ামত খাওয়াইতেছে।
আপনি একাই দুইটা মাছ খাইছেন না?
জি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলার নিয়ামত আল্লাহ তাআলা খাওয়াইছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া শেষ, তার মানে হচ্ছে আপনাদের ভাইয়ার ঘুম শুরু। মানে প্রত্যেক দিন খাওয়া দাওয়া শেষ আর ঘুমাবে। এরপর হচ্ছে ঘুম থেকে উঠে মাথা আঁচড়ায় রেডি হয়ে চলে যাবে কাজে।
ফ্যান অফ করে হচ্ছে ভিডিওগুলো করতে হয়, এই জন্য দেখেন পুরো ঘেমে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।